নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সোমা ভিলেজ লাইফস্টাইলের আবারও এক নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ ছিল শিবরাত্রি, আর এটা ছিল শিবরাত্রির দিনের ব্লগ। আর এখন বাজে দুপুর সাড়ে বারোটার মতো। এখন থেকেই ব্লগটা শুরু করছি। সকালে রান্নাবান্না সব শেষ করে তারপর আজকে চান করেছি, কারণ আজকে যেহেতু উপোস, চান রান্নাবান্না শেষ করে চান করে পুজো করব। তারপর চান করে এসে পুজোটা দিয়ে দিয়েছি। পুজোটা দিয়ে বেরিয়েছিলাম এক জায়গায়, আমি আর আমার হাজব্যান্ড। কোথায় যাচ্ছি চলুন দেখাচ্ছি। এই যে আমরা চলে এসেছি পিউসিতে, মানে আমি যে আরসিএমে কাজ করি, যে নেটওয়ার্ক মার্কেটিং, ওখান থেকে কিছু বাজার করার ছিল আমাদের। আমরা চলে এসেছি বাজার করতে দুজনে মিলে, কারণ আমাদের মাসকাবারি বাজারটা করা হয়নি, আর আজকে একটু সময় ছিল হাতে, সেই জন্য বললাম যে চলো তাহলে বাজারটা করে নিয়ে আসি। ও বললো তাহলে চলো বাজারটা করে নিয়ে আসি। আর আমরা এসেছি একটার দিকে। দোকানটা কিন্তু একটার দিকে খোলা থাকে না, আজকে বললো যে খোলা থাকবে, এসো আমি মাল দিতে পারবো, কারণ উনি মাল করতে গেছিলেন আর ওনার দোকানে আসতে একটু লেট হয়েছে, তাই একটা দেড়টা পর্যন্ত উনি থাকবেন, সেই জন্য আমরাও চলে গেছিলাম, যেহেতু সময়টা আছে হাতে। তারপর এসে একটু রেস্ট নিয়ে নিয়েছি। রেস্ট নিয়ে তারপর ঘুম থেকে উঠে এই যে দেখছেন আকন্দ ফুল, এই আকন্দ ফুলগুলো যাওয়ার সময় আমরা যে বাজার করতে গেছিলাম, সে আসার পথে, বাড়ি ফিরে আসার পথে আমি এই আকন্দ ফুলগুলো রাস্তায় তুলে নিয়ে এসেছি। আমাদের আশেপাশে না এত আকন্দ ফুল নেই, হয়েছে দু একটা গাছ আছে কারো কারো ঘরে, কিন্তু সে তো আর আমাকে দেবে না, কারণ সবাই আজকে আকন্দ ফুল নেবে। আর এখানে আকন্দ ফুল সচরাচর বিক্রিও হয় না আমাদের পাশাপাশি। আমরা যেখানে বাজার করতে গেছিলাম ওখানে হয়তো খুঁজলে পাওয়া যেত। আর আমি যাওয়ার সময় রাস্তায় দেখছিলাম অনেক আকন্দ ফুল হয়েছে, তাই আসার সময় বরকে বললাম যে মোটর সাইকেলটা দাঁড় করিয়ে বরকে বললাম যে দাঁড়াও আমি কয়েকটা ফুল তুলে নিই। তো কয়েকটা যেহেতু আমি চান টান করেই গেছিলাম, সেই জন্য কয়েকটা ফুলও তুলে নিয়ে এলাম। এইভাবে মালা গেঁথেছি। আর আমার কাকি শাশুড়িরা জিজ্ঞাসা করছিল যে কোত্থেকে পেলে আকন্দ ফুল। আমি বললাম যে আমি এভাবে রাস্তায় যেতে যেতে তুলে নিয়ে এসেছি। তারপর আকন্দ ফুলগুলো এনে মালা গেঁথে রেখে দিলাম। ছোটোটা বানিয়েছি বাড়ির ঠাকুরকে দেবো বলে, আর বড়টা মন্দিরে নিয়ে যাব। তারপর চলে এসেছি এখানে রুটি করতে। বিকেলে ঝাঁটটা দিয়ে দিয়ে তারপর আমি রুটি করতে এসেছি। রুটিটা করে দিয়ে তারপর আমি দোকানে যাব। আর আজকে বাজার বার ছিল, তাই দোকানে যেতে হবে। আর দোকান থেকে এসে আমি তারপর মন্দিরে যাব আটটার দিকে, আটটা সাড়ে আটটার দিকে মন্দিরে যাব। কারণ যেহেতু আজকে তুতুশি লাগতে লাগতেই ওই সাড়ে পাঁচটা ছটা বাজবে সবাই বলছে, সেই জন্য আমি আটটা সাড়ে আটটার দিকেই যাব।
আসলে আজকে দোকানে না গেলেও হতো, কিন্তু বাজার বার, তাই দোকানে যেতে হবে, সেই জন্যই দোকানে যাওয়া। রুটিগুলো করে নিই, তারপর রুটিগুলো করে নিয়ে তারপর যাব। আর শ্বশুরমশাই খাবে, আর আমার হাজব্যান্ড আর দুটো বাচ্চা খাবে। ননদ, আমি, আমার শাশুড়ি সবাই ব্রত করেছি, তাই আমরা কেউই খাবো না, ওদের জন্য রুটিটা করে রেখে দিয়ে যাব। আর দোকান থেকে এসে রুটি করে যেতে আমার টাইমও হবে না, তার জন্য আগে থেকে করে রেখে দিয়ে যাই। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আর যারা অলরেডি আগে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। রুটি করে নিয়ে চলে এসেছি, তারপরে যে দোকানে যাব তার জন্য রেডি হয়ে নিচ্ছি। সব কিছুই একার হাতে সামলাতে হয়, একদিকে ঘর একদিকে দোকান, আর সব কিছু একার হাতে সামলাতে সামলাতে না একটা সময় অভ্যেসে দাঁড়িয়ে যায়। আবার ক্লান্তও কখনো লাগে, বিশেষ করে এই উপোস থাকলে সব দিকটা সামলাতে আমার খুব ক্লান্ত বোধ হয়। সবই একার হাতে সামলে যতটা পারি সামলানোর চেষ্টা করি, অনেক সময় অনেক ভুল ত্রুটি হয়তো হয়েও যায়। তারপর দোকানে চলে এসেছি, দোকান থেকে চলেও এলাম। দোকান গেছিলাম ওই সাড়ে সাতটার দিকে আমি দোকান থেকে চলে এসেছি। তারপর এসে রেডি হয়ে নিলাম। আর আজকে এই বেগমপুরি শাড়িটা পরেছি, এটা আমার দোকানেই ছিল, এইটাই আমি আজকে নিয়েছি, এটা পরবো বলে। কেমন লাগছে শাড়িটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ব্লাউজটা তো আমার নিজের হাতে কাজ করা ফেব্রিকের। শাড়িটা পরে নিয়েছি আর মাথাটাও আঁচড়ে নিয়েছি। এবার আলতাটা পরে নেব, তারপর বাড়িতে ঠাকুর পুজো করে দিয়ে তারপর যাব, কারণ আমি সকালবেলা ঠাকুরকে দুধ দিইনি, ঘরের ঠাকুরকে, কারণ তখন চতুর্দশী লেগেছিল না, তাই শিবরাত্রিতে শিবকে যে দুধ ঢালবো সেরকম, সেই জন্য আমি বললাম যে রাত্রে যখন যাব তখন রাত্রে পুজোটা করে দিয়ে যাব। পুজোটা করা আছে, আমি শুধু একটু ফল মিষ্টি দিয়ে দিয়েছি, তারপর একটু দুধ ঢেলে দিয়ে বাবার মাথায় চলে যাব। তারপর আমরা তিনজন বেরিয়ে পড়েছি, আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে, তিনজনেই যাব। আর যেখানে আমাদের শিব মন্দিরটা আছে সেখানে আমাদের শিবরাত্রিতে মেলা হয়, তারপর কালী পুজো হয় ওখানে। ওই জন্য ছেলে বললো যে মেলা দেখতে যাবে, ওই জন্য ওকেও নিয়ে গেলাম। তিনজন মিলে চলে গেলাম। আর শ্বশুর শাশুড়ি বাইকে আসবে, শ্বশুরমশাই শাশুড়িকে নিয়ে যাবে, এই জন্য আমরা একটু আগে বেরিয়ে গেলাম।
এই যে মন্দিরে চলে এসেছি আর পুজো দিতে চলে এসেছি। আর এত ভিড় ছিল কি বলবো, খুবই ভিড় ছিল। এটা ভেতরে এতজন আছে, আরও বাইরে এর থেকে বেশি জন বাইরে দাঁড়িয়ে আছে, মানে যে দরজা বন্ধ করা আছে ওখানে ওর বাইরে দাঁড়িয়ে আছে। ভেতরে ঢুকিয়ে নিচ্ছে কিছু জনকে, তারপর পুজো শেষ, মানে পুরো এখানে শেষ হয়ে গেলে সবার পুজো দেওয়া, তারপর আবার বাইরে থেকে লোক ঢোকাচ্ছে, না হলে একসঙ্গে ঢুকে গেলে হুড়মুড় করে পড়ে যাবে। আর এখানে যে শিবলিঙ্গটা আছে মন্দির, মানে যে শিবলিঙ্গটা আছে ওটা একটু নিচের দিকে সিঁড়ি বেয়ে নামতে হয়, জায়গাটা খুবই ছোট, সেই জন্য একটু যদি এদিক সেদিক হয় পড়ে যাওয়ার ভয় থাকে। তার জন্য এইভাবে করেই মিনিমাম ছ সাতজনকে নিচে নামিয়ে পুজো, ওদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেলে তারপর আবার ছ সাতজনকে নামায়। উপরে একজন দাঁড়িয়ে থাকে এটা মেনটেন করার জন্য। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আমি আর ছেলে নিচে রেখেছিলাম, ওর বাবা যায়নি, এত ভিড় ছিল বলে। ও উপর থেকে ক্যামেরাই করছিল একটু একটু করে। তারপর পুজো দিয়ে এসে এখানে নন্দী মহারাজকে একটু দুধ আর একটু পঞ্চামৃত দিয়ে আর একটু ফল দিয়ে প্রদীপ আর ধূপ জ্বালিয়ে দিয়ে প্রণাম করে নিলাম। তারপর এই যে বলছিলাম যে এখানে পাশে একটা কালী পুজো হয়, এই যে কালী পুজো, এখানে মেলাও বসে। কালী ঠাকুরটা খুব সুন্দর হয়েছিল প্রতিমাটা, আর প্যান্ডেলটাও খুব ভালো হয়েছিল। ওখানে আমি আমার শ্বশুর শাশুড়ি সবাই মিলে গেলাম দেখে, ঠাকুর দেখে। তারপর শ্বশুর শাশুড়িরা বেরিয়ে এলো, আমরা কিন্তু মেলায় ছিলাম একটু, আসলে একটু দোকানপাট ঘুরে দেখছিলাম আর কিছু জিনিসও কিনলাম। জিনিস কেনা বলতে ঘরের টুকিটাকি জিনিস, আমি প্রত্যেকটা মেলায় গেলে না এভাবে ঘরের টুকিটাকি জিনিসগুলো কিনে আনি। এই যে দুটো প্লেট নিয়েছি আর একটা পেন রাখার বক্সের মতো ওইটা নিয়েছি। তারপর আমার বরের একটু জিলিপি খেতে ইচ্ছে হলো, ও জিলিপি খেতে খুব ভালোবাসে। জিলিপি নয়, এটা অমৃতি নিয়েছি, জিলিপিটা নিয়ে নিই। ও জিলিপি খেতে খুব ভালোবাসে, জিলিপি হোক অমৃতি হোক ও খেতে খুব ভালোবাসে। সেটা নিয়ে তারপর বাড়ি চলে এলাম। বাড়ি যাওয়ার জন্য টোটোতে উঠে পড়েছি। বাড়িতে চলে এসেছি। এবার ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, আমার হাজব্যান্ড আর ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। আর শ্বশুরমশাই আগে এসে খেয়ে নিয়েছিল, শাশুড়ি মাও খেয়ে নিয়েছে। এবার আমি সাবু আর কলাটা মাখিয়ে খেয়ে নেব। আর আজকের ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।